প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের আরপিবি সংস্কৃত শিক্ষা এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সংস্কৃত ভারতী এই সংস্কৃত বইটির সপ্তম শ্রেণীর সপ্তদশ পাঠ আচার্য উপদেশ এই পড়াটি তোমাদের পড়ানো হচ্ছে। সংস্কৃতের পাশাপাশি বাংলা পড়ানো হচ্ছে। তাহলে আমরা শুরু করছি আমাদের পড়া। এখানে বলা হয়েছে আচার্য উপদেশ। আচার্য উপদেশ মানে হচ্ছে আচার্যের উপদেশ। তাহলে আচার্যের উপদেশ এই পড়াটি আমরা পড়ছি। তো এখানে বলা হয়েছে সত্যং বদ, অর্থাৎ সত্য কথা বলো। ধর্মং চর, ধর্ম আচরণ করো। সাধ্যায়াত মা প্রমদা, সাধ্যায়াত মা প্রমদাহ, অর্থাৎ নিজের পড়াশোনা থেকে বিরত হইও না বা নিজের বেদপাঠ হতে বিরত হইও না। তারপর বলা হয়েছে সত্যান্ন প্রমদিতব্যাম। সত্যান্ন প্রমদিতব্যাম এই শব্দকে যদি আমরা ভেঙে দেই তাহলে পাবো সত্যাৎ প্লাস ন। সত্যাৎ মানে সত্য হতে, ন মানে না, প্রমদিতব্যম মানে বিরত হইও। তাহলে কি সত্য হতে বিরত হইও না, সত্য হতে বিরত হইও না। তারপর বলা হয়েছে ধর্মান্ন প্রমদিতব্যাম, অর্থাৎ ধর্ম হতে বিরত হইও না। সাধ্যায় প্রবচনাভ্যাং ন প্রমদিতব্যাম, অর্থাৎ নিজের পড়াশোনা অধ্যাপনা হতে বিরত হইও না। দেবপিতৃকার্যাভ্যাং ন প্রমদিতব্যাম, অর্থাৎ দেবকার্য পিতৃকার্য হতে, দেবকার্য পিতৃকার্য হতে বিরত হইও না। মাতৃদেব ভব, মা মাকে দেবজ্ঞান করো। পিতৃদেব ভব, পিতাকে দেবজ্ঞান করো। আচার্য দেব ভব, আচার্যকে দেবজ্ঞান করো। অতিথি দেব ভব, অতিথিকে দেবজ্ঞান করো। তারপর বলা হয়েছে পিতু প্রিয় কার্যানি কুরু, অর্থাৎ পিতু মানে পিতার, প্রিয় কার্যানি মানে প্রিয় কার্যসমূহ, কুরু মানে করো। তাহলে পিতার প্রিয় কার্যসমূহ করো। সহসা বৃদ্ধিত ন ক্রিয়াম, সহসা মানে হঠাৎ, বৃদ্ধিত মানে করা উচিত, ন মানে না, ক্রিয়াম মানে কাজকে। তাহলে এখানে বলা হয়েছে যে হঠাৎ কোনো কাজ করা উচিত নয়, হঠাৎ কোনো কাজ করা উচিত নয়। তারপর বলা হয়েছে ত্যাজ দুর্জন সংসর্গম, ত্যাগ করো। দুর্জন মানে দুষ্টুজন, সংসর্গম মানে সঙ্গ, অর্থাৎ দুষ্টুজনের সঙ্গ ত্যাগ করো, দুষ্টুজনের সঙ্গ ত্যাগ করো। ভজ সাধু সমাগমম, ভজনা করো সাধু সমাগমম অর্থাৎ সাধুদের সঙ্গ, সাধুদের সঙ্গ ভজনা করো। তারপর বলা হয়েছে কো অন্ন, কো অন্ন বন্ধু রীতে ধর্মাৎ, কো অন্য বন্ধু রীতে ধর্মাৎ, অর্থাৎ বলা হয়েছে ধর্ম ছাড়া আর কোনো বন্ধু নেই। তাহলে কো মানে এক্ষেত্রে কো মানে কিন্তু কে, অন্য মানে অন্য, বন্ধু মানে বন্ধু, রীতে মানে ছাড়া, ধর্মাৎ মানে ধর্ম হতে, অর্থাৎ ধর্ম ছাড়া, ধর্ম ছাড়া অন্য কোনো বন্ধু কে, অন্য কোনো বন্ধুকে, এরকম আমরা মানে করতে পারি। মূর্খস্য জীবনেনালম, মূর্খস্য জীবনেনালম, অর্থাৎ মূর্খস্য মানে মূর্খের, জীবনেন অলম মানে জীবনের প্রয়োজন নেই। তাহলে কি বলা হলো যে মূর্খের জীবনের প্রয়োজন নেই। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, জননী জন্মভূমিশ্চ, এই চটাকে আগে আনবো, চ মানে এবং, তাহলে জননী ও জন্মভূমি, স্বর্গাদপি মানে স্বর্গাৎ প্লাস অপি, অর্থাৎ এই দুটি শব্দ একসঙ্গে মানে হচ্ছে স্বর্গের থেকেও বা স্বর্গের চেয়েও, গরীয়সী মানে শ্রেষ্ঠ। তাহলে হচ্ছে জননী ও জন্মভূমি স্বর্গের থেকেও শ্রেষ্ঠ। নহি, নহি মানে নয়, সত্যেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে, অর্থাৎ সত্যেন সদৃশং মানে সত্যের সদৃশ, সত্যের মতো, মতো, সত্যের মতো, পবিত্র মানে পবিত্র, ইহ মানে এই জগতে, বিদ্যতে মানে আছে, আর এই ন হি মানে নিশ্চিত রূপে না বোধক, তাহলে এই নাটাকে লাস্টে নিয়ে যাব, তাহলে দাঁড়াচ্ছে সত্যের মতো পবিত্র এই জগতে কিছু নেই, সত্যের মতো পবিত্র এই জগতে কি কিছু নেই। তাহলে আমাদের এই অংশ পড়া হয়ে গেল। তোমাদের আরেকবার আমি পড়িয়ে দিচ্ছি দ্রুততার সঙ্গে। আচার্য উপদেশ অর্থাৎ আচার্যের উপদেশ, সত্যং বদ অর্থাৎ সত্য কথা বলো, ধর্মং চর ধর্ম আচরণ করো, সাধ্যায়াম মা সাধ্যায়াত মা প্রমদহ অর্থাৎ নিজের পড়াশোনা হতে বা নিজের বেদ পাঠ হতে কখনো বিরত হবে না। সত্যান্ন প্রমোদিতব্যাম, সত্য হতে বিরত বিরত হইও না। ধর্মান্ন প্রমোদিতব্যাম, অর্থাৎ ধর্ম হতে বিরত হইও না। স্বাধ্যায় প্রবচনাভ্যাং ন প্রমোদিতব্যম, অর্থাৎ নিজের পড়া পড়াশোনা বা পঠন পাঠন, নিজের পঠন পাঠন বা অধ্যাপনা, নিজের পঠন পাঠন অধ্যাপনা থেকে বিরত হইও না। দেব পিতৃকার্যাভ্যাং ন প্রমোদিতব্যাম, দেবকার্য পিতৃকার্য হতে দেবকার্য পিতৃকার্য হতে বিরত হইও না। মাতৃদেব ভব, মাতাকে দেবজ্ঞান করো। পিতৃদেব ভব, পিতাকে দেবজ্ঞান করো। আচার্য দেব ভব, আচার্যকে দেবজ্ঞান করো। অতিথি দেব ভব, অতিথিকে দেবজ্ঞান করো। পিতু প্রিয় কার্যানি কুরু, অর্থাৎ পিতার প্রিয় কার্যসমূহ করো। সহসা বিদ্যুত ন ক্রিয়াম, হঠাৎ কোনো কাজ করা উচিত নয়। ত্যাজ দুর্জন সংসর্গম, দুর্জনের সঙ্গ ত্যাগ করো। ভজ সাধু সমাগমম, সাধুদের সঙ্গ ভজনা করো। কো অন্য বন্ধু রীতে ধর্মাৎ, ধর্ম ছাড়া অন্য বন্ধু কে? ধর্ম ছাড়া অন্য বন্ধু কে? মূর্খস্য জীবনে না আলম, মূর্খের জীবনের প্রয়োজন নেই। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, জননী ও জন্মভূমি স্বর্গের থেকেও শ্রেষ্ঠ। ন হি সত্যেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে, অর্থাৎ সত্যের মতো পবিত্র এই জগতে কোনো কিছু নেই। তাহলে আমরা এই আচার্য উপদেশ এই পড়াটি আমরা জানলাম। হ্যাঁ, এই পড়াটি বারবার যদি শোনো তাহলে তোমাদের পড়াটি আশা করি হয়ে যাবে। এরপরের ক্লাসে আমরা প্রশ্ন নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ, নমস্কার, রাখছি।